হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা যারা কাফলা হতে চাচ্ছেন, অর্থাৎ আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি ফুড ডেলিভারি কাজে কাফলা হবেন, কোথায় কাফলা হবেন বা সঠিক সোর্স না থাকার কারণে আপনারা অনেকে আমাকে মেসেজ করেন, ভাই আমার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, আমাকে একটি কাজের ব্যবস্থা করে দেন। তো আপনাদের জন্য আজকে একটি কাজের সন্ধান নিয়ে আসছি। আপনারা যারা কাফলা হতে চাচ্ছেন, এটি হচ্ছে কাফলা হতে গেলে আপনাদেরকে কোম্পানি যাদের কাছে গাড়ি আছে তারা গাড়ি সহ কাফলা হতে পারবে, যে নিজের গাড়িতে ডেলিভারি করবে, সেক্ষেত্রে স্যালারিটা বেশি হবে। আবার অনেকের আছে যে আমার কাছে শুধু ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ি নেই, আমি কোম্পানিতে কাফলা হব। তো সেক্ষেত্রে আপনাদেরকে কোম্পানির স্যালারি দেওয়া হবে, প্লাস কোম্পানির পক্ষ থেকে গাড়ি দেওয়া হবে, তেলের টাকা দেওয়া হবে, সম্পূর্ণ খরচ কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে। আর আপনাকে মাসে একটা টার্গেট দিবে যে আপনাকে এতটা অর্ডার দিতে হবে। জাহেজ কোম্পানিতে কিন্তু লোক নিতে আসে রিয়াদের ভিতরে। আমি আবারও বলে দিই, রিয়াদের ভিতরে যারা জেদ্দার থেকে যেতে চান অসুবিধা নেই, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে নিয়ে সরাসরি কাফলা করাই দিতে পারবো, এতে কোনো অসুবিধা হবে না। তো আপনাদেরকে যারা আপনারা কাফলা হতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে আমার ফেসবুক লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে কোম্পানিতে কাফলা হতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। এখানে আমি আপনাদেরকে আমাকে কোনো টাকা দিতে হবে না, কোনো নো চার্জ, আপনাদের থেকে আমি কোনো টাকা নিব না। আপনারা সরাসরি অফিসে যাইবেন, যাওয়ার পরে আপনারা কাফলা হবেন। এটি হচ্ছে রিয়াদ শহরের ভিতরে মনসিয়া তাদের অফিস। এখন আমি অনেক সময় দেখা যাইতেছে অনেকেই এই জেদ্দার থেকে বা মক্কার থেকে চাচ্ছেন যে রিয়াদে যাইবেন, যাওয়ার পরে বিষয়টা না জানার কারণে অনেকে দেখা যাইতেছে বোঝে না যে কিভাবে কাফলা হবো, আমার কাছে লাইসেন্স আছে, কোথায় যাব, এই বিষয়গুলো বোঝে না। যার জন্য আমি একটি সুবিধা আপনাদের জন্য রাখতেছি। এখানে হচ্ছে আমি প্রায় সময় আমি রিয়াদ থেকে জেদ্দা থেকে রিয়াদে ট্রিপ যাই, মানে রিয়াদে যাই। আপনারা যদি জেদ্দার থেকে রিয়াদে যেতে চান আমার সাথে আমাকে শুধু গাড়ি ভাড়াটা দিলেই হবে। গাড়ি ভাড়া দিলে আপনাদেরকে ওই অফিসে আমি নিয়ে দেবো, এবং আপনারা হয়তো আমার ওইখানে আপনাদেরকে বোঝাইয়া বাস কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে যে কাফলাটা কাফলা সিস্টেমটা করাই দিতে পারবে, এতে কোনো অসুবিধা হবে না। যাদের প্রয়োজন মনে হয়, আর যারা প্রয়োজন বোধ না করেন আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে লোকেশনটা দিয়ে দেবো। আপনারা ওই অফিসে যান, যাওয়ার পরে সরাসরি কথা বলেন, কথা বলার পরে আপনাদের যদি বুঝে বনে আপনারা কাফলা হন। আমি কোম্পানির সাথে কথা বলছি, কোম্পানির সাথে কথা বলে ইতিমধ্যে একজন লোক কাফালা সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ উনি কাজ করতেছে। কোম্পানির পক্ষ থেকে গাড়ি দেওয়া হয়েছে, সুজুকি ডিজায়ার যে গাড়িগুলো আছে ছোটো গাড়িগুলো সেগুলো দেওয়া হচ্ছে, এবং স্যালারি দিতে আছে দুই হাজার রিয়াল। স্যালারি দুই হাজার রিয়াল কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে, তেলের টাকা এক্সট্রা দেওয়া হবে, এবং আপনাকে চারশো পঞ্চাশটা অর্ডার প্রত্যেক মাসে দিতে হবে কোম্পানিকে। চারশো পঞ্চাশটার অর্ডার যদি আপনি টার্গেট যদি কমপ্লিট না করতে পারেন, সেক্ষেত্রে প্রত্যেক অর্ডার থেকে আপনাকে সাত রিয়াল করে কাটবে কোম্পানি। এবং আপনি যদি চারশো প্লাস অর্ডার দেন সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক অর্ডারে নয় রিয়াল করে বেশি দিবে। এটি হচ্ছে আরও কিছু কোম্পানি আছে যারা সাত রিয়াল করে দেয়, এই কোম্পানিটা দুই রিয়াল বেশি দিতেছে এবং দুই রিয়াল কম কাটতেছে। তো এই বিষয়টা ভালো হওয়ার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিই, যদি কাফলা হতে চান এই কোম্পানিতে কাফলা হন। আরেকটি বিষয়, আমার কথা শুনে আপনারা কেউ কাফলা হবেন না, অবশ্যই আপনি নিজে বুঝে নিজের পরামর্শ আপনি এই কাজটি করবেন। কারণ কি, ডেলিভারি কাজটি অনেক কষ্টদায়ক কাজ। ডেলিভারি কাজটি কিন্তু হালকা কাজ না যে আপনি একদিন ভালো লাগলো আরেকদিন করলেন না, এরকম না। আপনাকে কিন্তু টানা তিরিশ দিনই কাজ করতে হবে। তো এটি কিন্তু আসলে খুবই পরিশ্রমের কাজ, রোদ বৃষ্টি ঝড় সব পরিস্থিতিতে আপনাকে কাজ করতে হবে। যারা গাড়ি দিয়ে কাজ করে সেক্ষেত্রে আপনাকে মাসে যে টার্গেট সে টার্গেটটি আপনাকে ফিল আপ করতে হবে, টার্গেট আপনাকে কমপ্লিট করতে হবে। যদি টার্গেট কমপ্লিট না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেক অর্ডারের পিছে টাকা কাটবে। এমন নয় যে কোম্পানি। এখন বিষয়টা হচ্ছে যে আমি যে পরামর্শ দিব যে টার্গেট কমপ্লিট করা যায় কি না, তো এখন আপাতত যারা করতেছে সবাই টার্গেট কমপ্লিট করতে পারতেছে। দেখা যাইতেছে দু একজন হয়তো বা অসুস্থতার কারণে বা হার্ডলি কাজ না করার কারণে টার্গেট কমপ্লিট করতে পারতেছে না। তবে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আমি আশা করি আপনারা টার্গেটগুলো ফিল আপ করতে পারবেন। কারণ রিয়াদের ভিতরে কিন্তু জাহাজের অর্ডার বেশি। এই জেদ্দা শহরে যেমন দেখেন আপনারা হ্যাঙ্গার স্টেশনের অর্ডার বেশি, রিয়াদে হ্যাঙ্গার স্টেশনের অর্ডারও বেশি এবং জাহাজের অর্ডারও বেশি। কারণ রিয়াদ শহরটা হচ্ছে অনেক বড়। যারা মক্কা জেদ্দার থেকে যেতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, আমাকে আপনারা মেসেজ দেন, আমি সরাসরি নিয়ে আপনাদেরকে কাফলা করে দিতে পারবো। আর যারা ইতিমধ্যে যারা রিয়াদে আছেন, যারা রিয়াদে আছেন বা অন্যান্য সিটিতে আছেন, আপনারা চাইলে যেতে চান নিজেরাই যান, অসুবিধা নেই। আমার আমি আপনাদের থেকে কোনো টাকা পয়সা কোনো কিছু চাই না। আপনারা আমাকে মেসেজ করেন এবং মেসেজ করলে আমি আপনাদেরকে ওই অফিসের লোকেশনটি দিয়ে দেবো। আপনারা সরাসরি ওই অফিসে গিয়ে কথা বলেন, কথা বলার পরে আপনারা কাফলা হয়ে যান নিজেরাই, যদি আপনার প্রয়োজন মনে হয় বা তাদের সাথে কথাবার্তা মিলিয়ে যদি আপনার মনে হয় না আমার এখানে ভালো হবে, আপনারা কাফলা হতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমি আশা করি আপনাদেরকে খুব সুন্দরভাবে এই ভিডিওটির মাধ্যমে বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।